বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন লাইটের ভিডিওটা নিয়ে আসছি। আমাদের কাছ থেকে আপনারা সুপার স্টারের five watt, seven watt, nine ওয়াটের সকল লাইটগুলো নিতে পারেন। সকল আইটেমের লাইট আছে। আপনার এই যে দেখেন লাইন নাইন ওয়াটের লাইটটা, এটা খুবই এখন জনপ্রিয় একটি লাইট। যাদের দরকার তারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। আপনারা জানেন আমরা সুপার স্টার ডিলার। দেখেন এগুলো লাইট হলো নাইনটি নাইনটি পার্সেন্ট আপনার এনার্জি সেভিং করবে। আপনার অন্য অন্য বাজারে যে লাইটগুলো আছে সেইগুলো থেকে হাজার গুণে কোয়ালিটিফুল ভালো আর কি। এদের উপরে বাংলাদেশে কোনো লাইট নাই। দেখেন দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন নাইন ওয়াটের, এবং কি ফাইভ ওয়াটের টিউব লাইট, যা এটা হলো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা সুপার স্টারের যাবতীয় কিছু পেয়ে যাবেন। এই লাইটটা হলো এক ফিট লম্বা হবে লাইট, এটা আছে সেভেন ওয়াট, সব থেকে বড় একটা লাইট। এটা হলো দেড় ফিট লাই সাইজের লাইট। এটাতে আপনারা যারা বড় রুমগুলোতে আছে সেগুলোতে এগুলো ব্যবহার করতে পারবেন। সেভেন ফাইভ ওয়াটও আপনার।